যদি বিশ বছর লাগে তাহলে তো আপনারা সেই ফ্যাসিস্টের কাছে ফিরে আসলেন যে ষোলো বছর আমাদের নির্বাচনের ক্ষমতা হরণ করেছে। ধন্যবাদ। আজকের বিদ্যমান ব্যবস্থায় পনেরো থেকে চল্লিশ শতাংশ।
কোনো অভিধান নেই। রাষ্ট্র মেরামত একটি চলমান প্রক্রিয়া। বিগত তিপ্পান্ন বছর ধরে রাষ্ট্র মেরামতের কাজ চলছে, আগামী পঞ্চাশ বছর, আগামী একশো বছরও সেই রাষ্ট্র সংস্কারের কাজ চলবে মাননীয় স্পিকার। কিন্তু আজকে তাদের ভাষ্যমতে বাস্তবতা এমন দাঁড়ায়, তারা অনন্তকাল বাংলাদেশে নির্বাচন চান না। মাননীয় স্পিকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখনো সংবিধান স্থগিত করেননি। অর্থাৎ যৌক্তিক সময় নির্বাচন না হলে, সংবিধান স্থগিত না করলে ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার কিন্তু আবারও ফিরে আসতে পারে, আবারও এই দেশে বৈধতা দাবি করতে পারে। এই আইনি ঝুঁকিটির কথা মাথায় রেখে আমরা রাষ্ট্র সংস্কারের প্রেক্ষিতে রাষ্ট্র সংস্কারের রূপরেখা প্রণয়নের পর জাতীয় সনদে সামাজিক ও রাজনৈতিক চুক্তি, মাননীয় স্পিকার আমি আবারও বলছি, সামাজিক ও রাজনৈতিক চুক্তির পর জাতীয় নির্বাচন গণতন্ত্রকে যেমন সুসংহত করবে, তেমনি রাষ্ট্র চলমানের প্রক্রিয়াকে, রাষ্ট্র সংস্কারের প্রক্রিয়াকেও চলমান রাখবে। মাননীয় স্পিকার, আজকে
আমরা তো শুনেছি, প্রশ্নটা শুনে
আমার প্রশ্নটি হচ্ছে,
ছিল, তারা কিন্তু সেই আদর্শটাকেই প্রতিফলিত করবে মাননীয় স্পিকার। সুতরাং এই জায়গাটা থেকে আমরা বলতে পারি যে কোনোভাবেই এখন নির্বাচন দিলে গণতন্ত্র কোনোভাবেই সুসংহত হবে না মাননীয় স্পিকার। এবং মাননীয় স্পিকার, আমরা আরও যদি তাকাই তাহলে আমরা দেখতে পাবো তাহলে আমরা দেখতে পাবো যে আমরা যদি এখন নির্বাচন দেই তাহলে আমাদের যেই নির্বাচনী দলগুলো আছে, যে রাজনৈতিক দলগুলো আছে, তারা কিন্তু নিজের অধিকারটা সম্পূর্ণভাবে অধিকার ফেলাতে পারবে না মাননীয় স্পিকার। এবং মাননীয় স্পিকার, আজকে যদি নির্বাচন দেয়, আজকে যে আন্দোলনটা হলো সেই আন্দোলন কিন্তু কোনো নির্দিষ্ট পার্টিকুলার পার্টিকে ক্ষমতায় আনার জন্য হয়নি মাননীয় স্পিকার। আজকে ছাত্ররা আন্দোলন করেছে শুধুমাত্র একটা কারণেই, যে যেন আমরা সংস্কার করতে পারি, যেন আমরা আমাদের রাষ্ট্রটাকে মেরামত করতে পারি মাননীয় স্পিকার। সেই জায়গা থেকে আজকে আমরা এটা নিশ্চিত করতে পারি যে আজকে যদি আমরা আন্দোলন করে যদি আমরা এই সংস্কারটা না করতে পারি তাহলে মাননীয় স্পিকার এই আন্দোলনের সুফল আমরা পাবো না। মাননীয় স্পিকার, আজকে আমরা সংস্কার যে জায়গায় করতে হবে, আইন বিভাগের সংস্কার করতে হবে, পুলিশ বিভাগের সংস্কার করতে হবে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে মিডিয়া সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দাবি রাখে।
ভাঙতে পারে। আমরা দেখেছি মাননীয় স্পিকার, দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন কিন্তু আসার পর তারা সংবিধানে নিজেদের ক্ষমতায়ন করেছে। সত্তর অনুচ্ছেদ, সাতের ক খ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এই অনুচ্ছেদগুলো তারা নিজেদের মতো তৈরি করেছে। আমরা চাই না পরবর্তীতে কোনো সরকার এসে সেই অনুচ্ছেদগুলোর মধ্যে আবারও নিজেদের ক্ষমতায়ন আনুক। আমরা চাই জনগণের ক্ষমতা, আমরা সেটি নিশ্চিত করতে আমরা জেনজি যারা এই গণবিপ্লবের সরকার এনেছে আমাদের আন্দোলনের মাধ্যমে, ছত্রিশ দিনের আন্দোলন কিন্তু মাননীয় স্পিকার ঘুমিয়ে ঘুমিয়ে করে আসেনি মাননীয় স্পিকার, নিজের শরীরে রক্ত দিয়ে মুগ্ধের মতো, আবু সাইদের মতো মানুষের রক্তের বিনিময়।
শেষ করতে হবে।
সেই জন্য মাননীয় স্পিকার আমি প্রধানমন্ত্রীকে আহ্বান জানাবো, আপনি যে আজকে যে প্রস্তাবটি উত্থাপন করেছেন সেই প্রস্তাবের কৌশলগত কিছু ভুল রয়েছে, সেই ভুলটি স্বীকার করুন আর আমাদেরকে সাথে নিয়ে আজকের এই সংসদে এই প্রস্তাবটি বর্জন করুন। প্রধানমন্ত্রীকে আমি আবারও বলবো যে আমরা আজকে এই সংসদ থেকে, আজকে হাসান আহমেদ চৌধুরী কিরণের এই সংসদ থেকে আমরা সংবিধানের সংশোধন করার চেষ্টা করি, আমরা আজকে সত্তর অনুচ্ছেদ ব্রেক করি এবং আজকের এই প্রস্তাবটি বর্জন করে আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, আমাদের এই প্রস্তাবটি বর্জন করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ।
যদি বিশ বছর লাগে তাহলে তো আপনারা সেই ফ্যাসিস্টের কাছে ফিরে আসলেন যে ষোলো বছর আমাদের নির্বাচনের ক্ষমতা হরণ করেছে। ধন্যবাদ। আজকের বিদ্যমান ব্যবস্থায় পনেরো থেকে চল্লিশ শতাংশ ভোট পেয়ে কোনো দল সরকার গঠন করছে, সেই হিসেবে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ মানুষের কিন্তু প্রতিনিধিত্ব থাকছে না। তাই আমরা বলছি সংখ্যানুপাতিক সংসদের কথা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা, যা কিনা জাতীয় নির্বাচন ছাড়া কার্যকর হবে না মাননীয় স্পিকার। তাই ক্ষমতার পুনর্বিন্যাসের রাষ্ট্রের স্টেক হোল্ডারদের ঐকমত্যে পৌঁছার পরে নির্বাচন দিতে হবে, তা না হলে সরকারি দলের দেখানো সংস্কার অনন্তকাল ধরে চলবে, কখনো নির্বাচন হবে না। সাত মণ ঘিও জুটবে না, রাধাও নাচবে না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, একটু পিছনের দিকে ফিরে যায়। নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা নিশ্চয়ই আপনার মনে আছে, যে গণ অভ্যুত্থান অভ্যুত্থানটি কিন্তু রাজনৈতিক দলগুলো মিলিয়ে করেছিল। তখনও কিন্তু তিন জোটের একটি রূপরেখা প্রণয়ন হয়েছিল, যেটি কিনা ছিল রাজনৈতিক সংস্কার। কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পর সেটি ভুলে যায় এবং ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করে মাননীয় স্পিকার। তাই এই সংবিধানের দোহাই দিয়ে দুই হাজার চোদ্দ, আঠারো, দুই হাজার চব্বিশের মতো নির্বাচন যাতে কেউ না করতে পারে তার লক্ষ্যে আমাদের এই রাষ্ট্র সংস্কার, জাতীয় সনদ, সামাজিক ও রাজনৈতিক চুক্তি। মাননীয় স্পিকার, আমাদের প্রধান উপদেষ্টা সচিবদের সাথে প্রথম বৈঠকে বলেছিলেন আমাদের চিন্তার সংস্কার করতে হবে। মাননীয় স্পিকার, চিন্তার সংস্কারের কি আদৌ কোনো শেষ আছে? প্রধান উপদেষ্টা তিনি বিপ্লবী ছাত্রদের সাথে বৈঠকে বলেছিলেন স্বপ্ন পূরণের আগে থেমে যেও না। আর আজকে আমাদের সরকারি দল বলছে থেমে যাওয়ার পর, শেষ হওয়ার পর তারপরে নির্বাচন দিবে। এ দেখি বাঁশের চেয়ে কঞ্চি বড় মাননীয় স্পিকার। আসুন ভেদাভেদ ভুলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে, আমার আপনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকের যে প্রস্তাবটি উত্থাপন।